টার্গেট একই আছে, শুধু পথটা একটু বদলে যেতে চলেছে, আর তাতে বিপদ আরও বাড়ছে ভণ্ড ভাইপোর। ইডি যে পথটা দিয়ে ভাবছিল সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছবে, সেই পথটা থেকে একটু চেঞ্জ করে এখন রেশন দুর্নীতিটা নিয়ে এসছে। মানে ফোকাস ছিল নিয়োগ দুর্নীতি, সেটা ফোকাসটি থাকছে, কোর্ট মনিটর হচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এটাতে একটা সামান্য অসুবিধা এসে যাচ্ছিল, তাতে ওই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছানো একটু সময় সাপেক্ষ। কিন্তু সন্দেশখালির ঘটনা একদম টার্নিং পয়েন্ট হয়ে গেল। এরপর ইডি একদম মনস্থির করে ফেলেছে যে এই রাজ্যে তদন্ত করতে গিয়ে এখন অবধি যা উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে যে সমস্ত তদন্তের মাথা, সমস্ত তদন্তের পথ গিয়ে মিলেছে ওই একটি জায়গাতেই, যেখানে একজন বা দুজন বসে আছে কিংপিং হিসেবে, সর্বোচ্চ প্রভাবশালী হিসেবে, সোজা কথায় যাদেরকে দুর্বৃত্ত বলা যায়, তাদের ধরা থেকে কোনো মতেই পিছনে যাচ্ছে না। কিন্তু নিয়োগ দুর্নীতিতে যেহেতু একটু সময় লাগছে, তাই রেশন দুর্নীতি। কেন রেশন দুর্নীতি? সেই রেশন দুর্নীতিতে ওই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছানোর রাস্তাটা আরও মসৃণ হবে। কেন? পুরোটা বলবো বিশ্লেষণ করে। তবে তার আগে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে, এটা একটা কিন্তু লড়াই, সেই লড়াইটা আমরা সবাই মিলে একসঙ্গে লড়ছি, এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। তাই এই খবরটা শেষ অবধি দেখুন এবং বেশি বেশি করে আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, শেয়ার করুন, যাতে তারাও এই লড়াইয়ে শরিক হতে পারে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই যে রাজ্যে দুর্নীতির তদন্ত চলছে, সেই তদন্ত করতে গিয়ে ইডি মোটামুটি বুঝে গেছে যে কোন কোন পথে গেলে ওই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছানো যাবে। তাতে ফোকাসটা ছিল এতদিন নিয়োগ দুর্নীতি, কিন্তু সেই নিয়োগ দুর্নীতি যে স্টেজে এসে দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে ওই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছতে গেলে একটা অতিরিক্ত স্টেপ পেরোতে হবে। হোয়ারাস এই যে রেশন দুর্নীতি যেটা হাতে এসেছে এবং সেখানে এই শাহজাহান কাণ্ড এবং শঙ্কর আঢ্যর গ্রেপ্তারির পর ইডি এইটা বুঝে গেছে যে এই পথ দিয়ে গেলে আরও তাড়াতাড়ি অবধি ওই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছানো যাবে। কিভাবে? আপনারা জানেন যে এই শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের নামটা কিভাবে এলো। সেই সেই নামের তালিকা ধরেই আরও দুজন এর থেকেও বড় প্রভাবশালী, তাদের খোঁজ চলছে। ওই একই সূত্র ধরে এসছে এবং সেই সূত্রটাকে কনফার্ম করার জন্য একটা বড় স্টেপ নিতে চলেছে। কি স্টেপ একটু পরে বলছি। তার আগে নিয়োগ দুর্নীতির যে জায়গাটা এসে দাঁড়িয়ে আছে, যেখানে একটু ডিলেট হবে বলে মনে হচ্ছে, কেন সেই জায়গাটা আপনাদের ব্যাখ্যা করে বলি। দেখুন, নিয়োগ দুর্নীতিতে যেটা দেখা যাচ্ছে, সেখানে ওই সর্বোচ্চ প্রভাবশালীকে যে ঘেরা হবে, যেটা আপনাদের অনেকের মনেই ক্ষোভ যে এত প্রমাণ আছে তারপরেও কেন কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। আসলে ব্যাপারটা হচ্ছে এই নিয়োগ দুর্নীতিতে সরাসরি যোগটা এখন অবধি পাওয়া যায়নি। যেটা পাওয়া গেছে সেটাকে ওই আইনি পরিভাষায় বলে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স।
এখন এই পরিপার্শ্বিক বা পারিপার্শ্বিক যে যে প্রমাণগুলো পাচ্ছে, যে এভিডেন্সগুলো পাচ্ছে, সেইটা এস্টাবলিশ করতে গেলে একটু সময় বেশি লাগবে। যে কারণে কাকুর কণ্ঠস্বরটা এত গুরুত্বপূর্ণ ছিল, সেটা পাওয়া হয়ে গেছে, সেটা টেস্টিং চলছে। দশ তারিখের যে হিয়ারিং আছে তার আগেই খুব সম্ভবত তার রিপোর্টে জমা পড়ে যাচ্ছে। ফলে সেইখান থেকে তো একটা পজিটিভ জিনিস আসবেই, বিশেষ করে আদালত যেখানে সময় বেঁধে দিচ্ছে, মানে তারিখও নয়, একদম নির্দিষ্ট করে সময় বেঁধে দিচ্ছে, সেখানে যাবে। কিন্তু এই পদ্ধতিতে সেই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছতে গেলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এর পরে আরেকটা স্টেপ আছে, যে স্টেপে দুজন বা তিনজনের নাম পাওয়া যাচ্ছে, তাদেরকে তাদেরকে এস্টাবলিশ করতে হবে এবং সেইখান থেকে সর্বোচ্চ প্রভাবশালী। ফলে হয়তো মাসখানেক মাস দেড়েক সময় সেখানে লাগতে পারে। এখন মাসখানেক মাস দেড়েক সময় ইডির ক্যালকুলেশন, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে, যখনই এই ভণ্ড তোলাবাজগুলোকে তোলা হচ্ছে, তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে ব্যাপারটাকে আরও জটিল করার চেষ্টা করছে। High court, supreme court, single bench, division bench, ফলে সেটা আরেকটু ডিলেড হতে পারে। এবং যদি আরেকটু ডিলেড হয় তাহলে প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে যে ইলেকশন এসে যাবে, লোকসভা ভোট এসে যাবে, এবং যে মুহূর্তে লোকসভা ভোট এসে যাবে সেই সময়ে কোনো পদক্ষেপ করতে গেলে একটা হাওয়া তোলার চেষ্টা করা হবে, রাজনৈতিক প্রতিহিংসা, এবং সেই জায়গায় যে রাজনৈতিক স্থিতাবস্থার জায়গাটা আছে সেটা থাকবে না। ফলে সেই ব্যাপারটা কতখানি ফ্রুটফুল হবে, কেননা এখানে আদালতের উপর ডিপেন্ডেন্সি থাকছে। এইবার রেশন দুর্নীতির ক্ষেত্রে যেটা খুব খুব ভালো পয়েন্ট হয়েছে, খুব পজিটিভ পয়েন্ট হয়েছে, সেটা হচ্ছে যে এখানে সরাসরি যে নামগুলো চলে আসছে এবং সরাসরি যে ইনভলভমেন্টগুলো চলে আসছে, সেখান থেকে ওই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কোনো দরকার হবে না। ফলে এই পথটাতেই জোর দিতে চাইছে। কেন? আপনারা জানেন যে এইখানে একটা আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। কীরকম? আপনারা জানেন এই বালু মল্লিক যখন অসুস্থ হয়ে প্রেসিডেন্সি জেল থেকে এসএসকেএমে গেল, ইডি কিন্তু একটা কিছু আঁচ করেছিল এবং সেই আঁচ করার জায়গা থেকেই যেটা করেছিল, বালু মল্লিকের ঘরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছিল। গত পনেরোই ডিসেম্বর আদালতের এক বিশেষ বিচারপতি, যিনি যিনি এই ব্যানার্জি পরিবারের মামলা গেলেই একটু অতিরিক্ত দরদি হয়ে ওঠেন এবং এই ব্যানার্জি ফ্যামিলির যে মামলাগুলো সেগুলো বেছে বেছে তার এজলাসেই ফেলা হয়। কেন, কোন ম্যাজিকে কোন জাদুতে কেউ জানে না। যাই হোক, পনেরো তারিখ তিনি রায় দেন যে বালু মল্লিকের কেবিনে কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো যাবে না। এবার এই জায়গা থেকে ভেবেছিল যে নজরদারিটা সরে যাবে, কিন্তু কিন্তু ইডি যেটা করে, চব্বিশ ঘন্টা বাইরে ওই সেনা জওয়ান দাঁড় করিয়ে রেখে দেয়, সিআরপিএফ দাঁড় করিয়ে রেখে দেয়। এবং যে মুহূর্তে পনেরো তারিখে এই রায়টা এলো, ষোলো তারিখ প্রথমবার বালু মল্লিক এসএসকেএমে যাওয়ার পর প্রথমবার তার মেয়ে প্রিয়দর্শনী মল্লিক তার সঙ্গে দেখা করতে গেল এবং সঙ্গে গেল বালু মল্লিকের দাদা দেবপ্রিয় মল্লিক।
এবং সেখানে একটা চিঠি চালাচালি হলো। সেই চিঠি চালাচালি করতে গিয়ে দেখা গেল যে চারজনের নাম ফাঁস হয়ে গেছে। এখন মুশকিলটা হচ্ছে যে এই বাইরের জওয়ানরা বেরোবার সময় যে ব্যাগ তল্লাশি করবে বা খানা তল্লাশি করবে, এটা ক্যালকুলেশনে ছিল না। সেই খানা তল্লাশিতে যখন চিঠিটা বেরোলো, সেখান থেকে একটা লাইন স্পষ্টভাবে বেরিয়ে এলো, টাকার দরকার যদি লাগে তাহলে ডাকু আর শাহজাহানের সঙ্গে যোগাযোগ করিস। এখন ডাকু মানে শঙ্কর আঢ্যর ডাকনাম, সেটা মোটামুটি বনগাঁর সকলেই জানে, সেইখান থেকে শঙ্কর আঢ্য বেরিয়ে এলো। এবং শাহজাহান মানে যে শেখ শাহজাহান, যার অবারিত দ্বার ছিল বালু মল্লিকের কাছে, যখন যে কোনো সময় মধ্যরাত্রে গেল দরজা খোলা থাকতো, এবং এরাই হচ্ছে টাকা তোলার মেন মেশিন ছিল এবং টাকা পাচারের মেন মেশিন ছিল। এই দুজনের নামটা পেয়ে গেছে। এর মধ্যে শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়ে গেছে, চোদ্দ দিনের ইডি হেফাজত রয়েছে। আর আর শেখ শাহজাহানের নামে লুক আউট নোটিশ হয়েছে, যেখানে যে গর্তেই ঢুকে থাকুক না কেন শেখ শাহজাহানকে বার করে নিয়ে আসা হবে। বাংলাদেশে আজকে সাধারণ নির্বাচন ছিল, ফলে যেটুকুনি আমরা BJP নেতাদের মুখে শুনছি যে শেখ শাহজাহান নাকি অনেকবার চেষ্টা করেছিল বাংলাদেশে ঢোকার, ঢুকতে পারেনি, এখনও তাই ঘাপটি মেরে এখানে আছে। এদিকে বিএসএফ এবং অন্যান্য যারা সিকিউরিটির দায়িত্বে আছেন তাদেরকে কিন্তু লুক আউট নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে। শাহজাহান কিন্তু বেরোতে পারছে না। অনেকেই প্রশ্ন করছেন যে বিএসএফ থাকা সত্ত্বেও কী করে রোহিঙ্গারা ঢুকছে বা শেখ শাহজাহানের মতো লোকেরা পালাচ্ছে, এটা নিয়ে একটা আলাদা এপিসোড করব। যাই হোক, তো এ এখন বেরোতে পারছে না, সেই জায়গায় শেখ শাহজাহানকে যে কোনো দিন তোলা হবে। এবার যদি পালিয়েও যায়, আজকে শেখ হাসিনা কি বলেছেন শুনেছেন? বলেছেন ভারত হচ্ছে বন্ধু রাষ্ট্র। অন্যদিকে Suvendu Adhikari ও বলেছে বাংলাদেশে বন্ধু সরকার আছে। অর্থাৎ শেখ শাহজাহান যদি বাংলাদেশে পালিয়েও যায় শেষ রক্ষা করতে পারবে না। শাহজাহান আসবে, শঙ্কর আঢ্য অলরেডি চলে এসছে। এইবার ওই চিঠিতে আরও দুজনের নাম আছে, কি নাম জানা যাচ্ছে না, শুধু দুটো অ্যাব্রিভিয়েশন পাওয়া যাচ্ছে। একটা অ্যাব্রিভিয়েশন হচ্ছে এসবি, একটা অ্যাব্রিভিয়েশন হচ্ছে এসআর। এই দুটো নাম কে, ইডি একটা আন্দাজ লাগিয়েছে, কিন্তু এখনও সেটা স্পষ্ট হচ্ছে না। আর এই ব্যাপারটা স্পষ্ট করার জন্য এবার বালু মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী মল্লিককে জেরা করার পরিকল্পনা করছে ইডি। এখন সেই জেরায় কি উঠে আসবে দেখা যাক, কিন্তু কিছু তো আসবে, কিছু তো একটা ধারণা আছে, সেই জন্যই এই জেরার পরিকল্পনা চলছে। দরকার হলে বালু মল্লিকের মুখোমুখি বসিয়ে জেরা করা হবে, এবং সবথেকে বড় কথা শঙ্কর আঢ্য আছে, শঙ্কর আঢ্যর মুখেও কিন্তু মুখোমুখি বসেও কিন্তু জেরা করা হতে পারে। এই দুটো নাম কেন এত ইম্পর্টেন্ট? যেটা শোনা যাচ্ছে যে এই শাহজাহান আর শঙ্কর আঢ্য এই দুজন যেটা ছিল, একজন হচ্ছে টাকা তোলা, শাহজাহান হচ্ছে টাকা তোলা, ভেরির টাকা বা অন্যান্য টাকা সেখানে চলে আসছে, আর দু নম্বর হচ্ছে অস্ত্র সাপ্লাই, এই জায়গাটা চলে আসছে শাহজাহানের জন্য। অন্যদিকে এই শঙ্কর আঢ্য সে হচ্ছে টাকাটা বাংলাদেশে পাচার করতো, হাওয়ালা দিয়ে বিদেশে পাচার করে দিত, দুবাইয়ে চলে যেত। যে দুবাইয়ের কানেকশন কিন্তু ইতিমধ্যেই এস্টাবলিশ, সেখানকার সব কোম্পানিগুলো, অ্যাকাউন্টগুলো সব কিছু কিন্তু হয়ে গেছে, ইডি ট্র্যাকে চলে এসছে। এখন এই শঙ্কর আঢ্যর কীর্তিকলাপের সঙ্গে ওই দুবাইয়ের কোম্পানি যদি লিঙ্ক আপ হয়ে যায়, তাহলে ওই লিঙ্কটাও কিন্তু এস্টাবলিশ হয়ে যাবে। এবার এখানে মজার ব্যাপার হচ্ছে সর্বোচ্চ প্রভাবশালীকে ধরার ব্যাপারটা কেন ইজি হয়ে যাবে। দেখুন, একদিকে হচ্ছে হাওয়ালা যোগ, অন্যদিকে হচ্ছে অস্ত্র পাচার, রোহিঙ্গা মানব পাচার এবং বাংলাদেশের টাকার এই যে ব্যাপারটা রয়েছে, ফলে সরাসরি সেখানে এনআইএ ঢুকে যেতে পারবে এবং এনআইএ ঢুকে গেলে এই এই যে টাকাটা এসছে এটা ওই সর্বোচ্চ প্রভাবশালীর, এটা ওই ভণ্ড ভাইপোর, বা এই যে অস্ত্র পাচার হয়েছে সেটাও তার নির্দেশে হয়েছে। এই জায়গাটা যদি এস্টাবলিশ হয়ে যায়, সর্বোচ্চ প্রভাবশালীকে তোলা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। এবার এই যে দুটো নাম আসছে, এই নামগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। একটা ছিল টাকা তোলা, টাকা পাচার, তাহলে এই দুটো নাম কিসের জন্য? এই দুটো নাম মোস্ট প্রবাবলি যেটা যেটা এক্সপেক্ট করা হচ্ছে বা চিঠির ওই বয়ানটা কিন্তু ইডি ফাঁস করছে না, কিন্তু যারা ইডি কভার করেন সেই সাংবাদিক বন্ধুদের কাছে শুনছি এই দুটো নাম খুব সম্ভবত যেখানে পঁচাত্তরের ভাগটা যেত, যেখানে কন্ট্যাক্টটা করতে বলা হয়েছে যে বাবা তো ফেঁসে আছে, বালু মল্লিক তো এভাবে ফেঁসে আছে, এবং সেই জায়গা থেকে যদি যদি কোনো রকম মল্লিক পরিবারের উপর কিছু চাপ আসে তাহলে কিন্তু তাদেরকে সামাল দিতে হবে, নাহলে মল্লিকবাবু মুখটা খুলে দেবেন। খুব সম্ভবত এরকম কিছু সেখানে লেখা ছিল। এবং তাই, কেননা আপনারা জানেন যে এখানে বালু মল্লিকের মেয়ের টিউশনি করে কোটি কোটি টাকা জমানো, তার স্ত্রী মণিদীপা মল্লিক তার তার অ্যাকাউন্টে হঠাৎ করে টাকা বৃদ্ধি, এই যে জায়গাগুলো আছে ইডি চাইলেই কিন্তু তাদেরকে টানতে পারে। কেননা আপনারা জানেন যে কেষ্ট মণ্ডলের কেসে তার মেয়েকেও কিন্তু তার পাশের জেলে গড়াগড়ি খেতে হচ্ছে। যদিও বালু মল্লিকের মেয়ে বলেছে যে আমি আমি খুব কনফিডেন্ট এইসব ব্যাপারে কিছু প্রুভ করতে পারবে না, কিন্তু ইডি যে কী প্রুভ করতে পারে আর কি করতে পারে না সেটা বালু মল্লিকের থেকে ভালো কেউ জানে না। তাই বেরোবার সময়, গ্রেপ্তার হওয়ার সময় অনেক বড় বড় কথা বললেও এখন একদম ঘাপটি মেরে এসএসকেএমে বসে আছে। যাই হোক, ওখানে যে যে ইঙ্গিতটা দিয়েছিলেন, যে সূত্রটা তিনি বলেছিলেন যে কোনো রকম যদি কোনো চাপ আসে তাহলে কিন্তু এই দুটো জায়গায় এই দুটো নামে নাকি কন্ট্যাক্ট করতে হবে যারা যারা কিন্তু এই বিপদটাকে আটকাবার চেষ্টা করবে, আর যদি না করে তাহলে কিন্তু মল্লিক মশাই নাম খুলে দেবে। এমন একটা কথা কিন্তু এই সাংবাদিক বন্ধুদের কাছ থেকে শুনছি, এবং সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। কেননা এই যে এসবি এবং এসআর এই দুটো নাম শোনা যাচ্ছে, এই নামগুলো কিন্তু অনেক দিন ধরেই শোনা যাচ্ছে এবং এটা শোনা যাচ্ছে ওই সর্বোচ্চ প্রভাবশালীর আগের স্টেপ। এখন বালু মল্লিক এদের টাকা শঙ্কর আঢ্যকে দিয়ে বিদেশে পাচার করিয়েছে বা এদের হয়ে অস্ত্র সাপ্লাই হয়েছে, এই জায়গাটা যদি এস্টাবলিশ হয়ে যায়, সেই জন্য শাহজাহানকে ধরাটা একদিকে যেরকম জরুরি, তার পাশাপাশি ওই দুটো নামের খোঁজ পাওয়াটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে।
ফলে ফলে নিয়োগ দুর্নীতিতে যেটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর ডিপেন্ডেন্সি ছিল, এই রেশন দুর্নীতির ক্ষেত্রে সেটার আর কোনো ব্যাপার থাকছে না। এই কেসে কিন্তু সরাসরি তোলা যাবে এবং সেখানে যেহেতু অস্ত্রযোগটা পাওয়া যাচ্ছে, যেহেতু বিদেশে টাকা পাচারের যোগটা পাওয়া যাচ্ছে, হাওয়ালার যোগটা পাওয়া যাচ্ছে, সেখানে কিন্তু এনআইএ ঢুকে যেতে পারে এবং সেই জায়গা থেকে সরাসরি তোলা যেতে পারে। এবং ইডি এনআইএর যুগলবন্দিতে যদি ওঠে সর্বোচ্চ প্রভাবশালী, তাহলে তাহলে ছেড়ে দিন, মানে জামিন ফামিন ভুলে যান। ওই বাচ্চা মেয়ে যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তখন কিছু হয়তো জেলের বাইরের আলোটা দেখা গেলেও দেখা যেতে পারে। ফলে সন্দেশখালি বুমেরাং হয়েছে এবং সেটা টার্নিং পয়েন্ট করে দিয়েছে। আর তাই ইডি সামান্য হলেও পথ বদলাচ্ছে, কিন্তু মত বদলাচ্ছে না। তারা কিন্তু যা কিছু এভিডেন্স পাচ্ছে তাতে ওই সর্বোচ্চ প্রভাবশালী অবধি ইঙ্গিত দিচ্ছে এবং তাকে তাকে পেতে এবার বালু মল্লিকের মেয়েকে জেরা, এবং সেই জেরার একটাই উদ্দেশ্য, ওই দুটো বাকি নাম, ওই দুটো বাকি নাম কে কোন ইঙ্গিত দিচ্ছে এবং সেটার জন্য যা করার কিন্তু ইডি করতে চলেছে। ফলে ফলে সর্বোচ্চ প্রভাবশালী তার যে দিন শেষ হয়ে আসছে সেই কনফিডেন্সটা কিন্তু ক্রমশ বাড়ছে। এখন তার তার থেকেও যেটা ইম্পর্টেন্ট, দশ তারিখে শুনানিতে কি হবে, সব পথ শেষে মিশে যাবে এসে, এই এই ধারণাটাই কিন্তু ক্রমশ জোরদার হচ্ছে এবং ইডি এটা নিয়ে কিন্তু সর্ব সর্বোচ্চ পর্যায়ের বৈঠক দফায় দফায় করে যাচ্ছে এবং সেটা ওই সন্দেশখালির দিন থেকেই। ফলে ফলে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আর ইডি যদি সত্যি এই পথ বদলায়, মত না বদলায়, সেটা নিয়ে আপনারা কি বলবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।